হ্যালো ভিউয়ার্স, আজ আমরা বানাবো kalojam। এর জন্য নিচ্ছি 1 কাপ দুধ, 2 টেবিল চামচ সুজি, 2 টেবিল চামচ ময়দা। একটি পাত্রে নিয়ে 1 চিমটি বেকিং পাউডার আর 1 চামচ ঘি নিয়ে হাত দিয়ে মিশিয়ে নিলাম। এবার একটি ডিম ফেটে নিয়ে এর ভিতরে দিয়ে মেখে নিলাম। ডিমটি দিয়ে মাখার পরে নর্মাল টেম্পারেচারের 2 টেবিল চামচ বা 3 টেবিল চামচ দুধ দিয়ে ডোটা প্রিপেয়ার করে নিলাম। ডোটা এরকম আঠালো হয়ে আসলে এক পাশে ঢেকে রেখে দেবো 10 মিনিটের জন্য। এবার একটি প্যান চুলায় বসিয়ে তাতে শিরা তৈরি করে নেব। এর জন্য লাগবে 1 কাপ চিনি আর 2.5 কাপ জল। শিরাটি চুলায় বসিয়ে আস্তে আস্তে মিষ্টিগুলো হাত দিয়ে একটা একে একে কালোজামের শেপ করে নেব। এরপর একটি কড়াইতে তেল নিয়ে হালকা কুসুম গরম অবস্থায় এই মিষ্টিগুলো একে একে ছেড়ে দেবো। দেখো মিষ্টিগুলো কেমন ফুলে যাচ্ছে এবং মিডিয়াম টু লো হিটে আস্তে আস্তে ভাজতে থাকবো। ভাজা হয়ে গেলে এই মিষ্টিগুলো এই ফুটন্ত শিরার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে 10 মিনিটের জন্য ঢেকে দিলাম। 10 মিনিট পরে দেখো একটু নেড়ে চেড়ে দিলাম এবং আবার ঢেকে দিলাম আরও 10 মিনিটের জন্য। 15 থেকে 20 মিনিটের মধ্যে মিষ্টি তৈরি হয়ে গিয়েছে। দেখো মিষ্টিগুলো কি পরিমাণ জুসি আর রস খেয়ে নরম হয়ে গিয়েছে। এগুলো আরও 1 ঘন্টা রেখে দেবো। তারপর চাইলে তোমরা এভাবে গুঁড়া দুধ বা মাওয়ায় গড়িয়ে নিতে পারো, দেখতে সুন্দর লাগবে। তো ঝটপট বানিয়ে ফেলো গুঁড়া দুধের kalojam।